কের পুজো tripura রাজ্যের একটি উৎসব। ক্যার অর্থাৎ কঠোরতা। ত্রিপুরার একটি বার্ষিক উৎসব যা খার্চি পুজোর দু সপ্তাহ পরে অনুষ্ঠিত হয়। সেই মতো শুক্রবার রাত্র দশটা থেকে লেগেছে কের। আজ শনিবার দিনভর পুজোর পর আগামী দিন সকালে ছাড়বে কের। কের শব্দের অর্থ হল সীমানা, অর্থাৎ ত্রিপুরার রাজবাড়ির সীমানা নির্ধারিত করে প্রতি বছরের মতো এবছরও প্রথা মেনে ত্রিপুরার রাজবাড়িতে ক্যার পূজা করা হয়। যে কোনো প্রাকৃতিক দুর্যোগ বা বাহ্যিক আগ্রাসী শক্তির হাত থেকে মানুষকে বাঁচানোর জন্য ক্যার নামক অভিভাবক ঈশ্বরকে এই সময়ে পুজো করা হয়। এতে দেবতার উদ্দেশ্যে বিভিন্ন বলি ও নৈবেদ্য প্রদান করা হয়। ঐতিহ্য মেনে উজ্জয়ন্ত প্রাসাদে আজ অনুষ্ঠিত হয় ক্যার পুজো। পূজাটি ত্রিপুরার রাজাদের দ্বারা শুরু হয়েছিল এবং উৎসব চলাকালীন আড়াই দিনের জন্য ত্রিপুরার রাজবাড়ির প্রবেশদ্বার বন্ধ থাকে। নির্ধারিত সীমানার মধ্যে কাউকে ঢুকতে দেওয়া হয় না। পুরোহিত ভোরে উঠে রাজবাড়ির দিঘির পাড়ে এর পূজা করে থাকে এবং এই পূজাকে কেন্দ্র করে বলিও হয়। সব মিলিয়ে কের পূজার মূল উদ্দেশ্য হল রাজ্যের মানুষের মঙ্গল প্রার্থনা করা। Bureau report, digital Tripura.
ঠিক সাত দিন পরে কের পুজো হয়, শনি মঙ্গলবার দেখে হয়। আজকে কের পুজোটা পড়েছে। আজকে কের পুজো আছে, আবার সন্ধ্যেবেলা অমাবস্যার নিশি পুজো আছে দুর্গাবাড়িতে।
মূলত কের পূজাটা কি কি কারণে হয়?
জগৎবাসী ত্রিপুরাবাসীর মঙ্গলার্থে মহারাজ এই পুজোটা শুরু করেছিলেন।